আজকে মজাদার একটি তরকারি রান্না করে ফেললাম, মুরগির কি বলে পাখা, মানে এগুলো আমি বাজার থেকে একসাথে কিনে নিয়ে আসছি। তো এগুলো অনেক দিন ধরে খেতে ইচ্ছা হতেছে, আর চিকেন ফ্রাই করলে অনেক মজা হয়, তো সেই জন্য এখান থেকে অল্প কিছু তুলে নিলাম আর বাকিগুলো রেখে দিলাম। আর এগুলোর মধ্যে কিছু পাক থাকে, পাকগুলো ভালো করে বেছে নিচ্ছি। এ তো এই কয় পিস মাত্র রান্না করব। তো এখানে আমি একটু হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে একটু মরিচের গুঁড়া, তারপরে মাংসের মশলা, তারপরে দিব এখানে গরম মশলার গুঁড়া, সব কিছু দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণের জন্য। একটু লবণও দিলাম, দিয়ে ভালো করে হাতে মেখে নেব। সরষের তেল দিলাম, ভালো করে মেখে। এভাবেও যদি কেউ খেতে চান এভাবে শুধু মেখে ভাজি করে খেতে পারেন, আর রান্না করলেও তো করতেই পারেন। তো অনেক দিন থেকে রান্না খাবো চিন্তা করতেছিলাম, তো এটাকে ঢাকনা দিয়ে ম্যারিনেট করে রাখলাম। এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব কিছু আছে, এটা একটু ব্লেন্ড করে নিব, আস্ত দিলাম না। তো আমার মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে অলরেডি। চুলার মধ্যে পাইপিং দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। তো একটা একটা করে সব এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমার কাছে, আর খেতেও এটা সেই ছিল। যেহেতু আমি এটা খাওয়ার পরে আপনাকে এরকে ভিডিও ছাড়তেছি, আমি তো জান বুঝতেই পারছি এটার স্বাদটা কেমন হবে। তো এভাবে একটা একটা করে উল্টে দিচ্ছি। এর মধ্যে আপনাদের সাথে একটা তেলের রিভিউ শেয়ার করি। অনেক দিন ধরে মাথায় চুল পড়তেছে, তারপরে খুশকি, চুলের যন্ত্রণায় পুরা ঘর ঝাড়ু দিতে পারি না, এক মানে এক কোণার মধ্যে অনেকগুলো চুল জমে থাকে, সেজন্য একদম পেরেশান হয়ে নিজে তৈরি করে ফেললাম তেল। সম্পূর্ণ অর্গানিক নিয়মে হার্বাল উপাদান দিয়ে তৈরি করছি, আমি নিজে তৈরি করছি। প্রায় একশোটির মতো উপাদান আছে এখানে, সব কিছু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই তেলটা আমি যখন থেকে দিচ্ছি, আগে আমি ট্রাই করছি, দেখার করার পর দেখি যে আমার মাথার চুল পড়া বন্ধ হয়ে গেছে, আমার মেয়ের মাথার চুল পড়াও বন্ধ হয়ে গেছে। এখন চুল লম্বা করব, আর যাতে চুল না পড়ে ভবিষ্যতে সেই জন্য এই তেলটা তৈরি করলাম। যদি আপনাদের প্রয়োজন হয় ইনবক্সে নক করেন। চলে আসলাম, এখানে মাংস ভুনাটা একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো এখন আমি এখানে আদা রসুন এর পেস্ট দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করব, তারপর ঢাকনা দিয়ে রাখবো। মশলা এখানের মধ্যে যা হওয়ার হয়ে যাবে। তারপরে এখানে আমি কাঁচা পেঁয়াজ কিছু কুচি করে রাখছিলাম, ওটা দিয়ে দিলাম। তারপর একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপর ভালো করে মশলাটা কষাই নিচ্ছি। তারপর উল্টে পাল্টে দিচ্ছি যাতে নিচে পোড়া না লাগে। এটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু লবণ দেখব, আর একটু করে পানি দিব, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিব।
সিদ্ধ হওয়ার মতো করে পানি দেবো, বেশি একটা দেবো না। তারপরে এখানে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তো হয়ে গেল সেই মজাদার আমার সেই পছন্দের তরকারি। রান্না করে মাত্র দেরি করলাম না, একটু করে ভাত নিলাম আর এক পিস পাখা নিয়ে নিলাম, নিয়ে খেতে বসে গেলাম। মাশাআল্লাহ খেতে সেই ছিল আর খুবই ভালো লাগছে, কী আর বলবো। তো এখন পরিবেশন করলাম সব কিছু, বেড়ে নিলাম, বেড়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখতেছেন তারা একটা ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।